আসসালামু আলাইকুম, মি অ্যান্ড ব্লেজ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভাইয়া পুকুরে জাল ফেললো।
আবার মারেন নে।
কই মাছে ইয়ার এগুলো বাচ্চা করে উড়াইলে
হ্যাঁ
ইয়ে কি গিয়া না হেলা দেন
কালি সব আছে না কি পাগল নেই তুই না ওই হনা হালাই দে।
ইন্দোনেশিয়া হেলা দেন তেলাপিয়া এলে এক কথা তেলাপিয়া ঠাকুরে উড়াইলে উড়াইলে
হ্যাঁ হ্যাঁ এই হুন
এগুলো চা দিব তো। ইয়ে কি এর বাচ্চা?
ইয়া
কাতলা নেই।
ইন্দোনেশিয়া।
ওরে বাবুরে, কই মাছ তো বড় উঠছে।
হুম, কই মাছ উঠতো না, এগুলো উঠতো না, এগুলো উঠতো না।
আল্লাহ হয়ে গেছে হাতে তুন আশা খাইতে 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 ইয়ে মরে যাবো কই।
বিয়া বিয়া মাছ মাছ এই ফুপি মাছ দিমো ধরাইব
ওরে মা,
মুড়ি মাছের না আনি এখন মনে হয় নোয়া হলে কোনো বাচ্চা
আর কেন হইব তাহলে ভিজিয়ে দিছি দিছি
জাল মারছে, একটা মাছ উঠছে, আর ছোট ছোট কই মাছ উঠছে। ওগুলা যাবে আম্মু বলে যে না এগুলা বড় হবে, এগুলা ফেলি দিছে।
এটা ভিডিও কি করলে গেছে ফেসবুকে রিসব করলে গেছে।
এরপরে বসি রয়েছি রহিমা ফুফু সহ।
হ্যাঁ
রহিমা ফুফু বলে কি কই মাছ এগুলা খাই ফেলতে, জাবেদের মা কয় না এগুলা ডিম এলা হয়েছে, এগুলা বাচ্চা দিবে। এই আরে আমি চুপচাপ বসে রয়েছি, আমার কোনো বাস্য নেই।
আবার এই সাইডে দিলে বরাবর
না
নো,
ইয়ে কি দিয়ে রানবেন মাছ? ইয়া
এই মাছটা কিন্তু কিছু দিয়ে রান্না করা হবে না, এটা ফ্রাই করা হবে।
তোমার এক কমে না আধা খাইতে পারছে এটা কমে না তো
ফ্রাই করা হবে।
আচ্ছা হ্যাঁ, বিড়াল কিন্তু চলে
বিলাই তো আন্নের মাছ খাইতে হয়েছে।
না যাইতো কই না না মাসি যাইতো কই মাসি
এসছে, এই মুহূর্তে বিড়াল চলে এসছে খাওয়ার।
এই মাছের গন্ধ খাই চলে আইছে, হিতে আবার চা আছে, লই যাবো গো হাইলে।
কোন দেওয়ার না এক কোথায় বেন যেত কই না ভালো হয়েছে
আম্মা
না
এই বরাবরই মাছ মাছ মাছ
দিয়ে দিয়ে গই মাছ
এরে এরে ইয়ার জেনিয়ে ইয়ার গুয়া মাছের গুণ আনলাম, ও কুসুলি যে কুবাই লইছে এদিকে নিয়ে আসতো।
দিয়ে গই মাছ হইব ডেলি কথা
ইগিনিয়ারে তুই আইলাম না কি খাইব হলটি আইয়ে দুয়া তিনটা কই না সে পিঠা খেজে এরা আনারা কেন খাইছেন এগুলো কিন্তু সারা কাম তার গন্ধ আয় এবারে বুয়ারে দিয়ে লে কোনো খান না।
মাছ আমো ওই ভাইয়া আরেকটা মাছ আনো সাতশো। তাতে আরেকটা মাছ দেয়া। এটা নষ্ট হয়েছে। হ্যাঁ এবারে উঠে
এরা আমি জীবনে দেখি না হাতা আলা হইত মাছ হইলে কামতার গন্ধ হইছে। নোয়া হইরে মাছ এখন রনুনু রনুনু খাইবার সাধ্য নাই।
না ইয়েতে হইছে না ওই হ্যাঁ আগে না গন্ধ কিচ্ছু হইও না আমরা আইতো না আর আইতো
না না আইতো না,
হ্যাঁ
আর আইতো ও বাইরে বাচ্চা গেছে
এক খবে কেন আইছে আরে?
ওটা বাদি সিজন, খানা সিজন।
বাথরুম খাইতে পারছে।
উঠে হয়ে যায় এনে বড্ড হইব আরো আরো বড্ড হইব।
হ্যাঁ হ্যাঁ
ও টুকুর টুকুর এত এত এখন দশ বারো গা ধরলে তো হয়ে যায়।
হ্যাঁ
এই তেলাপিয়ার কথা কই, তেলাপিয়া এগুন আর বড্ড হইতো না, এগুন এইভাবেই থাকবে তেলাপিয়া।
না
তবে হইরের মাছ তো তাজা।
হ্যাঁ হ্যাঁ
আহা আমার কি কিসমত।
কিসমত বালা।
চিন্তা কর
রানমুনা লই যামু গো আর ইয়াই আনি কাকা খুশি যাইব গো। মাইলে আর উঠবো হর এত গোড়া হেলাই রাখেন ঠিক নাই ডলি আইয়েন না। এরে আজ আনে হিসাব করে টিয়ান লই যান গো না।
হুম তুই হিসাব করে দিবি আমি কি জানি।
না না কেন জানি কারেন্টের বিল কম আসে, তারপরে কি আর ডিম আনছেন যে, তারপরে আর কি জানো
কারেন্টের বিল চার মাসে দিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ এই মাসের একশো টাকা।
ডিম আর কারেন্টের বিল মাছের ওষুধ এগুন হিসাব করি আর খুচরা গুণ আনে আর
আরো দুই মাসের অ্যাডভান্স দিয়ে যাবে তুই করবা না আগে আর কি চার মাসে দিয়েছে আর দুই মাসে দিন না গেলে রে ওই
আচ্ছা লই যাই গিয়া। হ্যাঁ।
কি করেন আন্নে?
কি অবস্থা?
এই তো আই তো ভালো আছি। ভাত খাইছেন নে?
হ্যাঁ না বাচ্চা
ভাত খাইছেন নে? খান ন না? ও কেন তো
হুম আর
সাদে হুয়া দি দে। হাই হাই আন্না মরগা তো বিজি যার।
পরের দিকে হঠাৎ বৃষ্টি শুরু হলো।
যা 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 করে যা।
আকাশ একদম কালো করে ফেলছে, মনে হয় যে সন্ধ্যা হয়েছে, কিন্তু এখন দুপুরবেলা প্রায় সাড়ে বারোটা এরকম হয়েছে।
মরে বেগুন ডেলার আছে বোর আছে রে। কি অন্ধকার করছে। আমা তুফানার আলা কি তুফানার।
গাছগুলো একদম বাতাসের কারণে লড়তেছে, প্রচন্ড বাতাস হচ্ছে।
হাই তোরা বেগুন ঘরে যা। আয় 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 আইব তুফান আজ যা।
প্রায় এক ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। আমাদেরও তখন রান্নাটা শেষ দুপুরবেলা।
কি অন্ধকার রে। আমহার
কি কালো করছে গাছগুলো, একদম বাতাসের তালে তালে নাচতেছে। তো এখন দুপুরে ভাত খাবো। আমি সব কিছু টেবিলে গুছিয়ে রাখতেছি, কারণ আম্মা আব্বু সবাই আসলে সবাই খাবে। আজকে ডিম ভাজি হয়েছে, আলু ভাজি হয়েছে, আর খাট্টা আর পাঁচমিশালি শাক ভাজি, সব কিছু ভাজি। আমি সব কিছু টেবিলে গুছিয়ে রাখতেছি, কারণ আম্মা আব্বুরা আসবে। আমি দুপুরে ভাত খাওয়ার জন্য বসে পড়লাম। এগুলো হলো পাঁচ মিশালি শাক ভাজি। এখানে অনেক ধরনের শাক আছে, অনেক মজা। গ্রামে থাকলে আসলে সব ধরনের শাক পাওয়া যায়। একটা ডিম, ডিমের টুকরো নিলাম। এগুলো হলো টমেটোর টক, অনেক মজা খেতে।